আল্লাহু আকবার। কারেন্ট মনে হয় চলে গেছে। কারেন্ট চলে গেছে এবং বিশ্রাম নিচ্ছেন হুজুর।
আরে আইসা বসছে।
চলে এসেছে। এই
জেনারেটর আছে।
এই
এই আপনারা উঠলেন কেন?
যে কোন কি জালাতে
অন্ধকারে উঠে যাওয়া এটা কি কোনো ভালো মানুষের অভ্যাস?
জি না,
হ্যাঁ,
জি না।
সুযোগ পাইছে মনে মানছে যাইবা মানুষ মনে হচ্ছেন বই আছে জায়গা জায়গা
আল্লাহ যদি কপাল না খুলে তো আমি কেন, স্বয়ং রসুল বয়ান দিলেও ওই বেঈমানের কপাল খুলে না।
ঠিক।
আমার বয়ান তো হিসাবের বাইরে, আমি তো মানুষই না।
একটু বোঝা
বক্তা হইছি ঠিক, মানুষ হতে পারি না।
ও ধরে
না, একটু পরে, 1 ঘন্টা হইলো,
মাওলানা হইছি এটাও ঠিক, মানুষ হইতে পারি না।
চার্জ দে।
15-20 মিনিট হোক।
মানুষ হইলে আবার বয়ানের থেকে মানুষ উঠবে, প্রশ্নই ওঠে না।
এম মই কইছে করবার লাগে।
মানুষ তো নাই, বরং পশুর থেকেও খারাপ। আল্লাহ আমাকে হেদায়াত দান করেন, আপনাদেরকেও হেদায়াত দান করেন।
আমিন।
তাহলে খাঁটি মুসলমান হইয়া মরতে হলে গুনাহ নিয়ে যাওয়া যাবে?
না,
তাহলে গুনাহ তো করে ফেলছি, এখন কি উপায়? যেগুলো করে ফেলেছি এখান থেকে বাঁচার জন্য লাগবে তওবা, সামনে যেন গুনাহ না হয় সেজন্য লাগবে তাকওয়া। এই দোনোটা মেডিসিন পাওয়ার ঠিকানা ওলামায়ে আহলে হক, তাদের সাথে সম্পর্ক।
দুইজন।
এত পরিমাণ সম্পর্ক রাখো যে কিয়ামতের দিন দেখলেই তোমাকে চিনে ফেলে আলেম। তাদের সাথে সম্পর্ক রাখো। আতরের দোকানে গেলে যেমন আতরের ঘ্রাণ তুমি পাইবা, আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহর কুদরতের ঘ্রাণ তোমার নাকে লাগবে। এটাকে বলে সৎসঙ্গে স্বর্গবাস। মানুষ নিয়েই শুধু ভালোর সাথে একটা ভিন্ন প্রাণী লাগলেও ভালো দামি হয়ে যায়। একটা গাভী, নবী বলেন জান্নাতে যাবে গাভী, গাভীটার দাম এত বাড়ছে কেন, জান্নাতে যাবে? ওর জান্নাতে গেলেও কি না গেলেও কি?
ইউটিউবে কেউ আয় না, দিলাই না।
নবী বলেন এই গাভী জান্নাতে যাবে, শুধু যাবে না, ওই গাভীর নামে আল্লাহ সূরাও নাজিল করছেন।
ইউটিউবে কেউ আয় না।
সূরার নাম কি?
এত দাম বাড়লো কেন গাভীটা? কয় পৃথিবীর একজন ভালো ব্যক্তি মুসা নবীর সাথে সম্পর্ক লাগছে, ছোঁয়া লাগছে, দাম বেড়ে গেছে। একটা পিপিলিকা জান্নাতে যাবে, বলে কেন? বলে সুলাইমান নবীর ছোঁয়া লাগছে, এজন্য দাম বেড়ে গেছে, ওর নামে সূরা নাজিল হইছে।
ডরাইছে।
কি? একটা কুকুর জান্নাতে যাবে, কোরআনের আয়াত। কেন? বলে আল্লাহওয়ালার সাথে ছোঁয়া লাগছে তো কুকুরের দাম বেড়ে গেছে। আল্লাহ বুঝাইতেছে একটা কুকুর, একটা গাভী, একটা পিপিলিকা, একটা উট, একটা গাধা,
কয়জন আছে?
একটা মাছ জান্নাতে যাবে, ইউনুস নবীরে যে পেটে ধরছে।
একজন আছে।
তাহলে একটা পশু যদি ভালো ব্যক্তির ছোঁয়া লাগলে ভালো দামি হয়, মানুষ হবে না কেন?
এদের একটা সমস্যা হয়নি।
মানুষ হবে না কেন? এজন্য আল্লাহ ওয়ালা যারা, মুত্তাকি যারা, তাকওয়াওয়ালা, এদের সাথে সম্পর্ক তৈরি করে নাও। দুনিয়াও আপনার ধন্য, আখিরাত জীবনটা ধন্য হবে। এখন আল্লাহওয়ালার সাথে সম্পর্ক করার জন্য কি মাদ্রাসায় পড়া লাগবে? মাওলানা হওয়া লাগবে?
জি না।
স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, আল্লাহওয়ালার ছোঁয়া লাগাও।
দুইজন।
বহু ডাক্তার আছে না, আল্লাহওয়ালার ছোঁয়া লাগায় ডাক্তারিও করে, নামাজও পড়ে, কোরআনও পড়ে, নাই অভাব নেই। তুমি তাদের মতো হও, তুমি ইঞ্জিনিয়ার হও, আল্লাহওয়ালার ছোঁয়া লাগায়া ঢাকা কলেজে গিয়া দেখো বহু ছেলেরা কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা। বহু বাংলা লাইনের সন্তান আছে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ পড়ে, নাই তো তোমরা পারো না কেন? অবশ্যই তোমার কপাল পুড়ে গেছে, গুনার কারণে আল্লাহ বেজার, কার জানি বরদোয়া লাগছে তোমার কপালে।
ঠিক।
না হয় তোমার লাইনের সন্তানটা যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে, চাকরি করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, জমিনে কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? তোমার কপাল পুড়ে গেছে, তোমার কপালে বড় কারো বরদোয়া লাগছে, হয়তো মা বাবার বরদোয়া, না হয় শিক্ষকের বরদোয়া, না হয় আলেমের বরদোয়া।
ঠিক।
তবে লিখে রাখ যুবকেরা, এই তিন জায়গার বরদোয়া লাগলে কসম আল্লাহর, মরার আগে তুই ধ্বংস। মা বাপ, শিক্ষক, আলেম ওলামা, এই তিন জায়গার বরদোয়া যদি লাগে, তোরে হাত উঠে এক দেওয়া লাগবে না, তোর ব্যবহারে যদি খালি নিঃশ্বাস ফেলে, আহ, তোর ধ্বংস শুরু।
লিখে রাখ। আর এই তিন জায়গার যদি দোয়া নিয়ে চলতে পারো, তুই ডাক্তার হলো বাদশা, ইঞ্জিনিয়ার হলো বাদশা। ডাক্তার জাকির নায়েকের এমন কে আছে চিনে না, অথচ হোমিওপ্যাথিক ডাক্তার, কে জানে তার বাড়ি, মা বাপকে, অথচ সারা দুনিয়ার মানুষ তাকে ভালো করে চিনে। এত সম্মান কে দিছেন?
আল্লাহ।
আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক লাগছে। এরকম নজির, মিসাল, উদাহরণ আপনাদের সামনে তো অভাব নেই। তাহলে তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ওখানে থেকে কি আমার আল্লাহর মহাব্বত নিয়ে চলা যায় না? নামাজি হওয়া যায় না? বাস এটাই আমাদের মূল কথা। তুমি যে লাইনে থাকো, এবাদত বানাইয়ে তুমি ব্যবসা করো, এবাদত বানায় তুমি চাকরি করো, এবাদত বানায় তুমি ঘুমাও।
না, লাত মারো না। তুই বদ্ধ লঙ্কা না করে
তুমি ডাক্তার হলে আমগো লাভ।
কমেছি কেন লাগবে কমেছি।
বরং আমি তো স্কুল কলেজ জেনারেল লাইনের সবাইকে উৎসাহ দেই যে খবরদার মাদ্রাসায় আসবা না, আমগো মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই, এখন ডাক্তার দরকার, ইঞ্জিনিয়ার দরকার, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান ওসি ডিসিএসপির অভাব।
হুম হুম
তোমরা আদর্শবান হও, বেয়াদব হইও না, তাহলে তাসনিমের মতো জুতা খেয়ে আবার পালাতে হবে।
আয়ো
কি যুবক বাবারা, খারাপ লাগলো না? সম্পর্ক লাগাবা, ভোটের আগের রাত্রে কারা টাকা দিবে তাদের সাথে ওই পায়খানা খাইতেই হবে। ওই পায়খানা না খাইয়া বাথরুমে গিয়ে ডাইরেক্ট খাইস 10 গ্রাম পায়খানা, তো ভালো। ওই পায়খানা খাইলে টাকার নামে জাহান্নামের আগুন ছাড়া তোর পবিত্রতা হবে না। ওই টাকা খাইতেছো, কি মনে করছো শান্তি? 5 টাকা খাওয়াইলে 5000 টাকা সুদে আসলে আদায় করে নিবে জাগা মতো গিয়া। টের পাবা সেদিন কত ধানে কত চাল। বয়ে বয়ে কান্না করবো, আমার মাইয়ের ইজ্জতের উপর হামলা কেন? কেন তুই না ইজ্জত বিক্রি করছো ভোটের আগের রাত্রে টাকায়? তোরা কান্দো কেন?
ঠিক।
তুই না ইজ্জত বিক্রি করেছ রে নিমক হারাম, কিছু টাকা পাওয়ার জন্য। আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে নাই এই এলাকায়।
আছে।
ভিন্ন মা বোনেরা আপনারা কেন পারেন না? মার্কেটে দৌড়ান কেন? মোবাইলে সময় নষ্ট করেন কেন? মরে গেলে তার কেউ খবর নিবে না।
এখনো সময় আছে, তওবা করেন। একটা আদর্শবান ডাক্তার রেখে যান, ইঞ্জিনিয়ার রেখে যান, আদর্শবান একজন প্রফেসর বানায় যান, জীবন ধন্য, দুনিয়া আখেরাত উভয়। যুবক, তুমি তওবা করো, আল্লাহকে মনে মনে বলো, জোরে বলার দরকার নাই যে আল্লাহ গুনাহ তো করছি কম না, কেউ জানে না, মা বাবা কেউ না, কে জানেন? ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, আলেমদের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, নবীর আদর্শ মেনে চলবো।
আর একটু আনি দা 15-20 মিনিট হলে 20 মিনিট
আই না, আমার মোবাইল বন্ধ হয়ে
কি নিয়ত করা যায় না যে আল্লাহ চাকরি করি, ব্যবসা করি, যাই করি, তোমাকে ভুলবো না, আমি মুসলমান হইয়া চলবো, নবীর আদর্শ মেনে চলবো, আল্লাহ তোমার ওলিদের বন্ধু হয়ে পরামর্শ নিয়ে চলবো।
দেই শ্বাস
যদি অন্তর ঠিক থাকে, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক আমাদের দান করেন, আমিন। কবে থেকে? বিয়ার পর থেকে এই তওবা শুরু। কি যুবকরা, এই বিয়ার পর থেকে শুরু। তোর কপালে বউ আছে সেই গ্যারান্টি নেই আমার। বরং আমি তো প্রায় মাহফিলে বলি, তোদের কপালে বউ নাই, বউ নাই, বউ নাই। সারা রাত মোবাইলে আকাম কইরা ওই জিন্দেগি বরবাদ করছো। এখন যদি জীবনে তোর বিয়া হয়, বউ আসবে না, জল্লাদ আসবে, জল্লাদ।
ঠিক
লিখে রাখ, এই যা যা কই লিখে রাখ। বউ আসবে না, কি আসবে?
জাল্লা
জোতার বাড়ি দিয়া তোর জীবনের ঝাল মিটাই দিবে। কত স্বাদ জীবনে নিছো বেপর্দা বেগানা মেয়েদের চরিত্রের উপরে হামলা করিয়া। আরে রসুলের কাছে একজনে গেছে, ইয়া রাসূলুল্লাহ, নারীদের প্রতি আমার নজর বেশি, দিল টানে বেশি, জেনা করতে মনে চায়। নবী কয়, তুমি যেই মেয়ের সাথে জেনা করবা, আচ্ছা বলো তো তোমার বোন আছে? কয় হ্যাঁ। তোমার মা আছে? বলে আছে। আচ্ছা তোমার বোনের সাথে যদি ভিন্ন কোনো পুরুষ জেনা করে তুমি কেমন খুশি? বলে কল্লা ফালায় দাও। তোমার মায়ের সাথে যদি দেখো কেউ জেনা করে এক বিছানায়, তুমি কেমন খুশি? বলে জীবনটা থাকতে ওরে আর বাঁচতে দিব না। নবী বলেন, তুমি যেই মেয়েটার সাথে উল্টা পাল্টা চরিত্র ধ্বংসের কাজ করবা, সেই যুবকও তো, সেই যুবতী মেয়েটাও তো কারো না কারো মা, কারো না কারো বোন।
ঠিক
চরিত্রহীন, সারা রাত মোবাইলে জেনা করো
করে
আর তোর কপালে আসবে বউ, কশ্চিন কালো না। লিখে রাখ, যদি মিথ্যা হয় আমার কবরে জুতা মারিস গিয়া মরলে।
তুই চার মাইয়ার জীবন নষ্ট করবি, এক মাইয়া আসবে জল্লাদ হইয়া তোর জীবন না, তোর পুরো ফ্যামিলি ধ্বংস করে দিয়া যাবে। মিডিয়ায় দেখো না, এগুলো তো আর আমার বানানো কথা না। হ্যাঁ, একটা পথ আছে, যদি তওবা করে আজকে ভালো হয়ে যাও, তাহলে ভিন্ন রাস্তা আল্লাহ খুলে দিবেন। যে না আল্লাহ ভুল তো করছি, শয়তানের ধোকা আর করবো না, আল্লাহ রাস্তা খুলে দিবে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন।
আমিন।
এতগুলো কথা আপনারা শোনার সুযোগ পাইলেন ওলামায়ে কেরামের থেকে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে, কথা ঠিক না?
কি
এই মাদ্রাসা যতদিন আছে, আলেম ওলামা আছে, বয়ান চলবে, ইসলাম থাকবে, দ্বীনের আলোচনা চলবে, কোরআনের আওয়াজ চলবে। অতএব এই মাদ্রাসাকে টিকায় রাখার দায়িত্ব আমাদের সবার। কি বলেন?
ঠিক।
হিন্দুরা এটা টিকানোর জন্য দান করবে, খ্রিস্টানরা করবে, আর মুসলমানেরা করে না, বিধর্মীরা করবে। কত মুসলমান বাজে বাজে মন্তব্য করে চায়ের দোকানে বইয়া, কয় ভিক্ষা কইরা খায় মাদ্রাসাওয়ালারা, জাকাত ফেতরা খায়।
হুম।
তো জাকাত ফেতরা তুই খাবি, গরিবরা খাবে না, তুই খাবি?
আমার তো কমে গেছে।
জাকাত ফেতরা যারা খাওয়ার হক তারাই খায়, তোমার এত অ্যালার্জি কেন? যে যাই বলুক, এই যারা আলেম হতে পারেন নাই, আপনাকে জান্নাতে যাওয়ার একটাই পথ, আলেমের সহযোগিতা করা। এই একটা পথ, সেটা টাকা দিয়ে হোক, সময় দিয়ে হোক, সহযোগিতা করা। কিয়ামতের দিন এটাই নাজাতের ওসিলা হবে। এবং হিসাব করবেন না, আল্লাহ যদি হিসাব শুরু করে সব না খায় মরবে। আল্লাহ যেমন বেহিসাব দিতেছেন, আপনিও আল্লাহর পথে বেহিসাব দিবেন, দিল খুলে, কখনো হাত মুষ্টিবদ্ধ করে রাখবেন না।
ওকে লাইন ধরিস। তে কই অঙ্কা?
যত পারেন দিবেন, যত পারেন দিবেন, যত পারেন দিবেন। দেখবেন আল্লাহ এই পরিমাণ দিবে যে আপনার টাকা হালাল ভাবে আসবে, খাওয়ার লোক পাবেন না। আপনার বিশ্বাস দুর্বল তো, এই জন্য ফলাফলও দুর্বল।
তুই কি বদ্ধ হচ্ছ? হ্যাঁ,
তো বিসমিল্লাহ বলে বদরি একটা সিস্টেম আছে এখানে, ওই বছরে 1000, 5000, 10,000, ইচ্ছা মতো, সাধ্য মতো, যে আমি বছরে 5000 দিব, বছরে 1000 দিব।
চলে কি দে, চলে কি দে, একটু নিকারা। আরে।